নমস্কার বন্ধুরা, প্রবাসী পাকশালা অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করছি সুজির একটা মজাদার রেসিপি, সুজির বরফি। সুজির বরফি তৈরি করা যেমন খুব সহজ, খেতেও কিন্তু দুর্দান্ত। দেখে নিন আজকের রেসিপি। রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, রান্নার নতুন নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখে নিন সুজি বরফির রেসিপি। সর্বপ্রথমে নিয়ে নিয়েছি একটা ফ্রাই প্যান। ফ্রাই প্যানটা হালকা গরম করে দিয়ে দিলাম 2 টেবিল স্পুন ঘি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ঘিটা ভালো করে মেল্ট করে নেব। ঘিটা ভালো মতো গলে যাওয়ার পরেই দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। খুব বেশি কিন্তু ঘির প্রয়োজনে আমি শুধুমাত্র 2 টেবিল স্পুন ঘি দিয়েছি। যদি আপনাদের বেশি ঘি পছন্দ হয় অবশ্যই দিয়ে নিতে পারেন। সুজিটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে রেখে ঘিয়ের সঙ্গে সুজিটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ঘি দেওয়ার পরে সুজিটা অনেকটা গোটা গোটা হয়ে যাবে, আর এরকম গোটাগুলো ভালো করে ভেঙে নিতে হবে। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ভালো করে ভেজে নিতে হবে। আমি এখানে সাদা কালারের বরফি তৈরি করব, তাই গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে হালকা করে ভাজবো। যদি আপনারা একটু লাল লাল তৈরি করতে চান, আমি যতটা সময় সুজিটা ভেজেছি আপনারা তার থেকে একটু বেশি সময় ধরে ভাজবেন, তাহলে সুজির কালারটা চেঞ্জ হয়ে যাবে আর লাল লাল কালার হয়ে যাবে। সুজিটা হালকা ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম হাফ কাপ চিনি। চিনিটা দিয়ে আবারও নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা যেহেতু একদমই লোতে রাখা, তাই চিনিটা কিন্তু সম্পূর্ণ গলে যাবে না আর সুজির সঙ্গে খুব ভালো করে মিশে যাবে। এরকম করে আরও 2 থেকে 3 মিনিট ভালো করে ভেজে নিতে হবে। 2 থেকে 3 মিনিট পরে চিনিটা কিন্তু অনেকটা গলে যাবে আর সুজির সঙ্গে মিশে যাবে। যদি হাই ফ্লেমে রাখা হয় তাহলে চিনিটা কিন্তু পুড়ে গিয়ে ক্যারামেলাইজড হয়ে যেতে পারে। আর যদি লো ফ্লেমে তৈরি করেন এরকম করে পারফেক্টভাবে সুজির বরফি তৈরি হয়ে যাবে। দিয়ে দিলাম 2 table spoon powder milk. Powder মিল্কটা দিয়ে আবারও নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। 1 থেকে 2 মিনিট এরকম করে নাড়াচাড়া করে ভেজে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে সুজিটা নাড়াচাড়া করে হালকা একটু ঠান্ডা করে নেব। আর এরকম ঠান্ডা করে নিলে পরবর্তীতে যখন দুধটা অ্যাড করব তখন আর গোটা গোটা থেকে যাবে না।
নাড়াচাড়া করে হালকা করে একটু ঠান্ডা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব দুধ। আমি এখানে 1 কাপ সুজির জন্য 2 কাপ দুধ দিলাম। দুধটা আগের থেকেই গরম করে ঠান্ডা করে নিয়েছিলাম। গরম দুধ গরম সুজিতে দিলে অনেক সময় গোটা গোটা থেকে যায় আর সুজিটা কিন্তু স্মুথভাবে তৈরি হয় না। তাই দুধটা আমি আগের থেকে ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি আর সুজিটাও কিন্তু ভালো করে ভেজে একটু ঠান্ডা করে নিয়েছিলাম। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কত সুন্দর মিশে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিটের জন্য রেখে দেব। এরই মাঝে আমি যে প্লেটটায় সুজিটা নামিয়ে নেব সেই প্লেটে অল্প একটু ঘি দিয়ে ভালো করে ঘিটা লাগিয়ে নেব। যদি আপনারা ঘি পছন্দ না করেন সাদা তেলও মাখিয়ে নিতে পারেন। ভালো করে মাখিয়ে নিয়ে ফিরে আসছি সুজিতে। সুজিটা 5 থেকে 6 মিনিট রাখা হয়ে গেছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন সুজিটা অনেকটা গাঢ় হয়ে গেছে। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দুধটা এখনও অনেকটা পাতলা আছে আর সুজিটাও কিন্তু এখনও সিদ্ধ হতে অনেকটা বাকি। তাই নাড়াচাড়া করে আবারও ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিটের জন্য রেখে দেব। 3 থেকে 4 মিনিট পরে ঢাকা তুলে নিচ্ছি। সুজিটা একদম গাঢ় হয়ে গেছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন সুজিটা কতটা গাঢ় হয়ে গেছে। আমি যে কোয়ান্টিটিতে সুজিটা তৈরি করেছি আপনারাও এভাবে তৈরি করবেন, একদম পারফেক্ট সুজি বরফি তৈরি হবে। এবার ঢাকা ছাড়াই 3 থেকে 4 মিনিট এরকম করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আমি যে কোয়ান্টিটিতে সুজি বরফিটা তৈরি করছি আপনারাও যদি নিজেরা এরকম করে তৈরি করেন একদম পারফেক্ট সুজি বরফি তৈরি হবে। আর সুজিটা কিন্তু সম্পূর্ণ গলে যাবে না, একটু দানা দানা থাকবে। সুজি বরফিটা কিন্তু খেতে দুর্দান্ত হবে। 3 থেকে 4 মিনিট পর এরকম করে নাড়াচাড়া করার পরে সুজিটা একদম গাঢ় হয়ে গেছে। তবে আরও একটু গাঢ় করতে হবে, না হলে সুজি বরফিটা যখন ঠান্ডা হতে দেওয়া হবে একটু শক্ত না হলে কাটার সময় অসুবিধা হবে। দিয়ে দিলাম 1 টেবিল স্পুন ঘি। ঘিটা দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এলাচ পাউডার দিতে পারেন বা কিছু ড্রাই ফ্রুটসও দিতে পারেন, তবে আমি কোনো এলাচ পাউডার দিলাম না। সবার শেষে 1 টেবিল স্পুন ঘি দিয়ে দিলাম। ঘিতে গন্ধটা খুব ভালো আসবে আর বরফির স্বাদটা কিন্তু বেশ ভালো হবে।
অনেকেই আছেন যারা এলাচের গন্ধ পছন্দ করে না, তার জন্যই আজকে আমি এলাচ পাউডারটা অ্যাড করলাম না। ভালো মতো মিশিয়ে নিয়েছি আর কতটা শক্ত একটা মণ্ড মতো তৈরি হয়ে গেছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। ঠিক যেমনটা আমরা আটা বা ময়দা মেখে থাকি ঠিক সেরকমই একটা মণ্ড তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে সুজিটা নামিয়ে নেব। প্লেটটায় আগের থেকেই আমি ঘি লাগিয়ে নিয়েছিলাম। প্লেটের মধ্যে সুজিটা নিয়ে নিলাম। সুজিটা নিয়ে চারিদিকে সমানভাবে স্প্রেড করে দেব আর সুজিটাকে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। এভাবে চারিদিকে চেপে চেপে স্প্রেড করে দিতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, সমানভাবে স্প্রেড করতে হবে, তাহলে বরফির সাইজগুলো কিন্তু একই রকম হবে। সুজি বরফি তৈরি করতে কিন্তু খুবই কম সময় লাগে আর সামান্য কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু মজাদার সুজি বরফি তৈরি হয়ে যায়। ভালো করে স্প্রেড করে দিয়েছি। এবার 1 ঘন্টার জন্য রেখে দেব। সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পরে সুজি বরফিটা ঠিক বরফির সাইজে কেটে নেব। 1 ঘন্টা পরে ফিরে আসছি। সম্পূর্ণ সুজিটা ঠান্ডা হয়ে গেছে। হাত দিয়ে চেপে দেখিয়ে দিলাম কতটা শক্ত হয়ে গেছে। এবার ঠিক বরফি যেরকম করে কাটা হয় সেরকম করে কেটে নিতে হবে। আমি এখানে বরফি শেপে কেটে নিচ্ছি, তবে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে কেটে নিতে পারেন। সব কটা বরফি একই রকম সাইজে কেটে নেব। আর কত সহজে কেটে নেওয়া যাচ্ছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। সব কটা কাটা হয়ে যাওয়ার পরে সার্ভ করার পালা। দেখুন কত সহজে বরফিগুলো উঠে আসছে। আমি একটা হাত দিয়েই কিন্তু তুলে দিচ্ছি আর সাইজগুলো কিন্তু একই রকম করে কেটে নিয়েছি। বোঝানোর জন্য আমি প্রথমে হাফটা তুলে নিয়েছি, পরে হাফটা আপনাদের দেখিয়ে দিলাম। আর এরকম করে প্লেটে সাজিয়ে দিচ্ছি। ওপর থেকে কিশমিশ দিয়ে সার্ভ করুন। কেমন লাগলো রেসিপি অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে নতুন একটা ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।